নতুন অফিসিয়ালি লঞ্চ হলো দুই হাজার পঁচিশ Honda C B R এক তিন শূন্য শূন্য এক্স এক্স সুপার ব্ল্যাকবার্ড। বাইকের দুনিয়ায় স্পিড কিং, এক সময়ের কিংবদন্তি সুপার ব্ল্যাকবার্ড আবারও ফিরল আধুনিক প্রযুক্তি আর অপ্রতিরোধ্য শক্তি নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব এই অসাধারণ মেশিনের সব খুঁটিনাটি, এর শক্তি, গতি, ডিজাইন আর নতুন ফিচারগুলো যা এটিকে করেছে মোটরবাইক দুনিয়ার এক অনন্য কিংবদন্তি। বন্ধুরা, উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবারের মতো হোন্ডা নিয়ে আসে সুপার ব্ল্যাকবার্ড, আর তখন থেকে এটি ছিল বিশ্বের দ্রুততম বাইকগুলোর মধ্যে একটি। এবার দুই হাজার পঁচিশ ভার্সনে হোন্ডা নিয়ে এসেছে সম্পূর্ণ নতুন এক অভিজ্ঞতা। নাম শুনলেই বোঝা যায় এটি শুধু একটি বাইক নয়, বরং এক কিংবদন্তির পুনর্জন্ম। দুই হাজার পঁচিশ Honda C B R এক তিন শূন্য শূন্য এক্স এক্স সুপার ব্ল্যাকবার্ডে রয়েছে একেবারে নতুন এক হাজার তিনশো ঘন সেন্টিমিটার ইনলাইন ফোর ইঞ্জিন, যা দিচ্ছে অবিশ্বাস্য শক্তি। রিপোর্ট অনুযায়ী এটি দুইশো হর্সপাওয়ারেরও বেশি পাওয়ার জেনারেট করে আর টপ স্পিড প্রায় তিনশো বিশ কিলোমিটার ঘন্টা পর্যন্ত ছুটতে সক্ষম। শুধু গতি নয়, এর স্মুথনেস আর পাওয়ার ডেলিভারি এটিকে করেছে বিশ্বের অন্যতম দ্রুত তবে নিয়ন্ত্রণযোগ্য স্পোর্টস ট্যুরিং মেশিন। হোন্ডা এবার এই বাইকে ব্যবহার করেছে একেবারে আধুনিক টেকনোলজি। থাকছে ride by wire system, multiple riding mode, cornering A B S, traction control R quick shifter, যা প্রতিটি রাইডকে করে তুলবে আরও রোমাঞ্চকর ও নিরাপদ। এছাড়াও বাইকের ফ্রেম আর সাসপেনশনকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে হাই স্পিডেও থাকে নিখুঁত স্টেবিলিটি। ডিজাইনের দিক থেকেও দুই হাজার পঁচিশ সিবিআর এক তিন শূন্য শূন্য এক্স এক্স সুপার ব্ল্যাকবার্ড এসেছে সম্পূর্ণ নতুন লুকে। Aerodynamic body, sharp L E D headlight আর মেটালিক কালারের কম্বিনেশন এটিকে করেছে আরও আক্রমণাত্মক ও আধুনিক। সামনের অংশ থেকে পেছনে পর্যন্ত প্রতিটি লাইন এমনভাবে কাটা হয়েছে যা শুধু সৌন্দর্যই নয়, বরং হাই স্পিডে এয়ার ফ্লো কন্ট্রোলও নিশ্চিত করে। কমফোর্টের দিকেও হোন্ডা এবার বিশেষ নজর দিয়েছে। দীর্ঘ রাইডের জন্য রয়েছে আরামদায়ক সিটিং পজিশন, উন্নত সাসপেনশন সেটআপ আর আধুনিক টিএফটি ডিসপ্লে, যেখানে থাকবে নেভিগেশন, কানেক্টিভিটি আর সব ধরনের রাইড ডেটা। অর্থাৎ এই বাইক শুধু স্পিড নয়, ট্যুরিং ফ্রেন্ডলি এক্সপেরিয়েন্সও দিচ্ছে। এবার আসি সবার সবচেয়ে বড় প্রশ্নে, এর পারফরম্যান্স কেমন? টেস্ট রাইডারদের মতে নতুন সুপার ব্ল্যাকবার্ড আগের তুলনায় অনেক বেশি এগ্রেসিভ, তবে একই সাথে আরও বেশি কন্ট্রোলেবল।
শূন্য থেকে একশো কিলোমিটার ঘন্টা স্পিড তুলতে সময় লাগে প্রায় তিন সেকেন্ডেরও কম, যা একে স্পোর্টস বাইক দুনিয়ার এক দানবে পরিণত করেছে। স্পিড, স্টাইল আর টেকনোলজির এই অসাধারণ মিশ্রণ নিঃসন্দেহে দুই হাজার পঁচিশ হোন্ডা সিবিআর এক তিন শূন্য শূন্য এক্স এক্স সুপার ব্ল্যাকবার্ড কে করেছে বাইক প্রেমীদের ড্রিম মেশিন। অনেকে একে বলছেন the speed legend Returns, কারণ হোন্ডা আবারও প্রমাণ করল তারা জানে কিভাবে গতি আর শক্তির মিশেলে এক কিংবদন্তিকে ফিরিয়ে আনতে হয়।